আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এই মুহূর্তে পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, মে মাসের শুরুতেই কালবৈশাখী ঝড়, বাহাত্তর ঘন্টার মধ্যে পঞ্চাশ বছরের রেকর্ড ভাঙবে সর্বোচ্চ তাপমাত্রা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহ ভয়ঙ্কর রূপ নেবে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বৈশাখের শুরু থেকে তাপপ্রবাহ, রোদ আর গরমে ঘরে বাইরে কোথাও যেন স্বস্তি নেই। প্রখর রোদে পথঘাট সবকিছুই উত্তপ্ত। কবে দেখা মিলবে সেই কাঙ্ক্ষিত বৃষ্টি? এ অবস্থায় আবহাওয়া দপ্তর থেকে সুখবর মিললেও আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তাপপ্রবাহ অতি প্রবল হতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যেতে পারে। তবে মে মাসের প্রথম সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে বলে সুখবর দিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। এদিকে মে মাসের দুই তারিখ থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ সিলেট ও চট্টগ্রাম বিভাগে শক্তিশালী বজ্রসহ কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা সময়ের সাথে সাথে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রভাব বিস্তার করতে পারে। তাই বৃষ্টির জন্য অপেক্ষা করুন মে মাসের জন্য। এদিকে বাংলাদেশের পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টার পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর। এদিন আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে, উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিন দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। এদিন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানের কোনো কোনো জায়গায় তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে, যে কারণে লাল সতর্কতা জারি করা হয়েছে। তবে বুধবার বা বৃহস্পতিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন।